নবী বলেন, দুনিয়ায় যারা সম্পত্তির জন্য অনেক সম্পদ হইছে, ধনী হইছে, এমন কিছু মানুষ আছে দেখবেন যারা অনেক সম্পদের মালিক হলে গরিব আত্মীয়র খবর রাখে না। আছে না? গরিব আত্মীয়র সাথে যোগাযোগ রাখে না, কারণ যোগাযোগ রাখলে যদি হেরা সাহায্য চায়, গরিব আত্মীয়রা যদি সাহায্য করন লাগে, আমি বলবো রে ধনী ভাই, রে ধনী ভাই, আল্লাহ তোমার তৌফিক দিছে গরিবকে দেওয়ার, অতএব তুমি হাত গোটায়া রাখো না, নিজের হাত গোটায়া রাখা নিজের আত্মীয় স্বজন রে তাদের ভাগ্যের উপর দুর্দশার উপর ছেড়ে দিও না। কেননা নদীর এই কুল গড়ে ওই কুল ভাঙে, এ তো নদীর খেলা। সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা, সমস্ত সম্পত্তির মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা। সমস্ত সম্পদের মালিক, সমস্ত সম্পদের মালিক, যার ইচ্ছা তার সম্পদের মালিকানা দেয় কে? যার ইচ্ছা তার কাছ থেকে সম্পদ ছিনাইয়া নেয় কে? বহু বিশ্ববিখ্যাত ধনী মানুষ পাগল হইয়া রাস্তায় ঘুরে, বহু বিশ্ববিখ্যাত ধনী মানুষ ভিক্ষা করে বেড়ায়। অতএব তুমি সম্পদের বাহাদুরি করিও না, মনে করো এগুলো তোমার। এরে মুসলমান, কেন রে এত বোকা হইছস রে মুসলমান, কেমনে এত বোকা হইছস? তুই না মুসলমান, তুই না ইসলাম বুঝ, তুই না রসুল মান, তোমার জন্য না আল্লাহ কোরআন পাঠাইছে। তুমি না দুনিয়া বুঝ, তুমি না আখেরাত মানো, তুমি না কবর মানো, কেন বুঝো না? লক্ষ কোটি মালিকের জন্য তিন টুকরা কাফন, লক্ষ কোটি মালিকের জন্য 3.5 হাত জায়গা, লক্ষ কোটি মালিকের জন্য জানাজার ইমাম একজন, লক্ষ কোটির মালিকের জন্য কবরে সুয়াল জবাব করার মুনকার নাকির ফেরেশতা দুইজন। দুনিয়ার ফকির লোকটার জন্য যা, তোমার জন্য তা। তাইলে সম্পদের বাহাদুরি কেন করো? সম্পদের জন্য আত্মীয়তার সম্পর্ক কেন ছিন্ন করো? কেননা আমার নবীর কথা ভুলে যায় না। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন 1450 বছর আগে বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যে ব্যক্তি অন্যায়ভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, নবী বলেছেন ওই ব্যক্তি আমাদের দলভুক্ত না। নাউজুবিল্লাহ।
আবার এমন কিছু আত্মীয় আছে যারা লগে সম্পর্ক রাখলে মান ইজ্জত প্লাস্টিক বানায় লায়, আছে না? ওই আত্মীয়দেরকেও সাবধান করি, আপনি আপনার আত্মীয়ের সাথে সদ্ব্যবহার করবেন, সম্মান দিবেন। ধনীরে গরিবরা সম্মান দিবেন, গরিবদেরকে ধনীরা সম্মান দিবেন। ধন সম্পদ একদিকে ফালায় রাখবেন, এটা এক সাইড, আত্মীয়তার সম্পর্ক আরেক দিক, আরেক সাইড। আর আত্মীয়তার সম্পর্ক রক্তের সাথে, সম্পদ তো আইজ আছে কাল নাই, কথা কোন ঠিক কিনা? মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ায় যারা আত্মীয়দের সাথে অন্যায়ভাবে সম্পর্ক ছিন্ন করেছে সম্পদের কারণে, সম্পদের বাহাদুরির কারণে, নবী বলেন এই মানুষগুলো কিয়ামতের ময়দানে যখন দেখবে তার বড় ভালোবাসার সম্পদ স্বর্ণ, তার বড় পছন্দের সম্পদ ডায়মন্ড, হীরা জহরত মণিমুক্তা, যখন দেখবে বিভিন্ন জায়গায় পড়ে আছে, এই লোকটা দেখেও সেদিন অন্তর থেকে একটা হাঁক মারবে, অন্তর থেকে একটা হাঁক মারবে, একটা আফসোস করবে, হায় হায় এই সম্পত্তির জন্যে নি দুনিয়ায় আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করেছি, আজ হাসরের ময়দানে আমার কি হবে? দুনিয়ায় তো নবী বলে আসছেন আত্মীয়তার সম্পর্ক অন্যায়ভাবে যারা ছিন্ন করে। আমার যুবক ভাইয়ারা, এই কথাটা বিশেষ করে তোমাদের জন্য। দুনিয়া পাল্টায় গেছে, মা বাবার খেদমত যুবকরা করে না, বুড়া হইলে বৃদ্ধাশ্রমে নিয়ে মা বাবারা দিয়ে আসে, মা বাবার সাথে সম্মান দিয়া কথা বলে না, আত্মীয় স্বজনকে সম্মান দিয়া কথা বলে না। মনে করে যুবক হয়েছি তো আমি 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 সর্বে সর্বা। ওরে তুমি নিজেরা নিজে সর্বে সর্বা মনে করিও না, কেননা আল্লাহ আল্লাহ এই দুনিয়ায় তোমার যে পাঠাইছে, এই দেহ, যেই দেহ নিয়ে তুমি বাহাদুরি করো, দেহ তোমার না, দেহের মালিক কি? দেহের ভিতরে যে রুহু আছে, এই রুহু তোমার না, রুহের মালিক কি? কুলির রূহু মিন আমরিল্লাহ। আল্লাহ কয় নবী গো বলে দেন, রুহু আমি আল্লাহর আদেশ, রুহু হলো আমি আল্লাহর আদেশ। এই জন্য আমার রব্বুল ইজ্জাত বলেন, নবী গো দুনিয়াবাসীরে বলেন, রুহের বাহাদুরি যেন না করে, রুহের মালিক সে না, রুহের মালিক আমি আল্লাহ। ও নবী, দুনিয়ার সম্পদের বাহাদুরি যেন না করে, সম্পদের মালিক সে না, সম্পদের মালিক আমি আল্লাহ। এই জন্য একজন শায়ের সুন্দরভাবে লেখছেন, ওরে দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। ঠিক কিনা? আমি কি আমার? বলেন, আমি কি আমার? যদি আমি আমার হইতাম, আমার মৌতের সময় আজরাইল রে ফিরাইয়া দিতে পারতাম, ঠিক কিনা বলেন? কিন্তু এটা কি সম্ভব? কেন সম্ভব না? কারণ আমি আমার না, আমি যার, তিনি ইচ্ছা হইছে রুহু দিছেন, ইচ্ছা হইলে নিয়ে যাইবেন। রাখার কিংবা জমা করার কিংবা ধরে রাখার কিংবা আজরাইলকে ফিরাইয়া দেওয়ার কোন হিম্মত, কোন ক্ষমতা আমাকে দেওয়া হয় নাই। কিসের বাহাদুর? ওরে আজকে তোমার এত নাম, কালেলে আখিরি ঘুম, সব ক্ষমতা হারিয়ে যাবে, নামের আগে লিখবে তোমায় মরহুম, ঠিক কিনা? রাষ্ট্রপতি মরল, নামের আগে মরহুম হয়ে যায়। ওরে জনাব থেকে মরহুম হতে, ওরে জনাব থেকে মরহুম হতে এক সেকেন্ড লাগে না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া দুনিয়া বলে কর কিসের ভাবনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। ওরে কত সম্পদ করছো কামাই আমার আমার বলে, সব সম্পদ ছেড়ে একদিন যেতে হবে চলে, ঠিক কিনা? মানেন বা না মানেন, সব থুইয়া যাইতে গই। বিবিও সঙ্গে যাইতো, অথচ শীতের সময় বিবি কয় তোমার সারা কুবান যাইতো, তুমি তাড়াতাড়ি আইও বাসা, কই আছো তাড়াতাড়ি আইও, দৌড়ে বাসার যান না। বিবি অসুস্থ হইলে পাগলের মতো ছুটেন, আপনি অসুস্থ হইলে বিবির মাথা ঠিক থাকে না, সন্তান অসুস্থ হইলে আপনার মাথা খারাপ হয়ে যায়, কিভাবে কি করব। আবার আপনি অসুস্থ হইলে আপনার সন্তানের মাথা নষ্ট হয়ে যায়। এই এত মায়ার বন্ধন। মরছেন, কবরে দাফন করার সময় বিবিরে যদি কয়, বলে খালি মন কান্না করে প্রশ্নের জবাবটা করণ পর্যন্ত একটু লগে থাহ, থাকবো নি? থাকতো।
এটা বিশ্বাস হয়নি। সন্তানদের যদি বলেন, কেউ যদি বলে তোমার বাবা সুয়াল জবাবের উত্তর দিতে তোমার বাবার যদি কষ্ট হয়, যদি দিতে না পারে, কিছুক্ষণ সাথে থাকো, প্রশ্নের উত্তরটা হইয়া গেলে আইয়া পড়ো, যাইব থাকবো। এই জন্য কবি খুব সুন্দর করে লিখছে, ওরে কত সম্পদ করছো কামাই আমার আমার বলে, সব সম্পদ ছেড়ে একদিন যেতে হবে চলে। ওরে মরণ কিন্তু আসবেই একদিন, ওরে মরণ কিন্তু আসবেই একদিন, না করলেও কামনা, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না, দুনিয়া তো দূরের কথা, আমিও আমার না। ঠিক কিনা বলেন?